আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু নিয়ে আসি খুবই সফট, খুবই সফট সিল্ক কাতান শাড়ি। এগুলো কিন্তু সম্পূর্ণ জরি সুতাতে কাজ করা, খুবই গর্জিয়াস থাকবে। সাথে টার্সেল পাচ্ছেন আপনারা, এই শাড়িটির সাথে টার্সেল পাবেন আপনারা, আঁচলের দিক দিয়ে টার্সেল পাবেন। আর শাড়িগুলো দেখেন, এটা থাকবে বডিটা, সম্পূর্ণ বডি থাকছে এটা। আর পাড়টা দেখেন কত গর্জিয়াস, দেখছেন? ওই উপরের পাড়টা থাকবে এটা, আর নিচের পাড়টা থাকবে এটা। এগুলো পাকা বারো হাত, ব্লাউজ পিস ছাড়া হবে, পাকা বারো হাত, খুবই সফট শাড়িগুলো দেখেন, এক মুঠে চলে আসবে শাড়িগুলো, খুবই সফট কোয়ালিটি। দেখছেন এখানে কয়েকটা ডিজাইন প্লাস কালার আছে। তো আমরা আজকে শাড়িগুলো ভাজার উপর দেখাবো, কারণ শাড়ি কিন্তু এখানে অনেক শাড়ি নিয়ে আসছি, দেখেন অনেক শাড়ি নিয়ে আসছি। তো প্রত্যেকটা শাড়ি আজকে ভাজের উপরে দেখাবো আমরা। তো দেখেন এই একটা কালার আছে, এই শাড়ির উপর কিন্তু আজকে বিশেষ একটা ধামাকা অফার থাকবে। দেখেন এটা পিঙ্ক কালার বলা যায়, পেঁয়াজ কালার, খুবই সুন্দর শাড়িটা। দেখেন এই শাড়িগুলো আজকে অফার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এত গর্জিয়াস শাড়ি, পিওর সফট সিল্ক কাতান শাড়ি আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর কালারটা, দেখছেন? ফোনের থেকে কিন্তু বাস্তবে আরো সুন্দর কালারটি, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার আছে, লতানো কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলে টার্সেল পেয়ে যাবেন। অফার থাকছে মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হবে আমাদের শোরুমে এসে আমাদের শোরুমে এসে চাইলে দেখে শুনে নিতে পারেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা আমাদের শপে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না, অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে থাকবে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। দেখেন কত সুন্দর মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। তো ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টটা হোম ডেলিভারি হবে। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন এটা গোল্ডেন কালার, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অল ওভার কাজ করা শাড়িগুলো দেখেন, একটা শাড়ি দেখেন কালোর উপর দেখেন কত সুন্দর, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা ম্যাচিং, এই যে দেখেন এটা পিঙ্ক কালার উপর খুবই সুন্দর গোল্ডেন জরিতে কাজ করা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। অল ওভার কাজ করা। দেখেন শাড়িগুলো দেখেন, দেখছেন কত সুন্দর। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। আমাদের পেজটির নাম হচ্ছে জান্নাত কাল জান্নাত কালেকশন, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে জান্নাত কালেকশন। আমাদের কিন্তু একটা টিকটক চ্যানেল, টিকটক আইডিও আছে, সেই আইডিতেও এই ভিডিওগুলো পাবেন আপনারা। তো টিকটক আইডিও যদি দেখে থাকেন সেই আইডিটাও একটু ফলো করে রাখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের কিন্তু আরেকটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সে চ্যানেলের নাম হচ্ছে শাড়ি কালেকশন। সেই চ্যানেলেও এই ভিডিওটা পাবেন আপনারা। যদি ওই চ্যানেল থেকে দেখে থাকেন, ওই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নেয় তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিন আপডেট আপডেট অফারের শাড়ি, থ্রি পিসের লেহেঙ্গার ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এটা একটু ডিফারেন্ট কাজ, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন একটা আছে পিঙ্ক কালার উপর মাল্টি মিনা করা, খুবই গর্জিয়াস শাড়িগুলো, কাজগুলো কাছের থেকে দেখে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দেখেন অফারের শাড়িগুলো নিজের জন্য বা গিফটের জন্য নিতে পারেন শাড়িগুলো, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটি খুবই gorgeous design, blue colour, price থাকছে মাত্র এক হাজার টাকা। তো আজকে আমরা শাড়িগুলো খুললাম না, প্রত্যেকটা ভাঁজের উপরে দেখাই দিলাম। শাড়িগুলো অল ওভার কাজ করা, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।